যে ব্যক্তি আল্লাহর অস্তিত্বকে প্রতি মুহূর্তে ভয় পায় তার জন্য একটা জান্নাত না দুটা জান্নাত তাকে দান করবে।
যে ব্যক্তি আল্লাহর ভয়, তার জন্য একটা জান্নাত, দুটো জান্নাত তাকে দান করবে।
বলে সুবহানাল্লাহ। বেশি বেশি কবর জিয়ারত করবেন এবং জানাজার সালাতে অংশগ্রহণ করবেন।
বেশি বেশি কবর জিয়ারত জানাজার সালাতে অংশগ্রহণ করবে।
কবর জিয়ারত করলে মৃত্যুর কথা স্মরণ আসে।
কবর জিয়ারত করলে মৃত্যুর কথা স্মরণ, সর্বশেষ আমলের উপরে আপনার হিসাব হবে, উপরে আমার জান্নাত জাহান্নাম নির্ভর করছে।
সর্বশেষ আমলের উপরেই আপনার হিসাব হবে, ওর উপরেই আমার জান্নাত জাহান্নাম নির্ভর করছে। সারা জীবন ভালো কাজ করলাম, মৃত্যুর আগে খারাপ কাজ করলাম, শেষ না।
সারা জীবন ভালো কাজ করলাম, মৃত্যুর আগে খারাপ কাজ করলাম।
আপনি এমন এমন কাজে অংশগ্রহণ করুন, টাকা নেই, বিদ্যা নেই, এলেম নেই, কিচ্ছু নেই, কিন্তু আপনি এমন এমন কাজে শ্রমিক হিসেবে কাজ করেন যে কাজ করলে ইমান তাজাদ্দুদ হয়, ইমান বাড়ে।
আপনি এমন এমন কাজে অংশগ্রহণ করুন, টাকা নেই, বিদ্যা নেই, কিচ্ছু নেই, আপনি এমন এমন কাজ শ্রমিক হিসেবে কাজ করেন যে কাজ করলে বিদ্যুৎ হয়।
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
এই যে মন শক্ত হয়, রুক্ষ হয়, কঠোর হয়, এর পাঁচটা ওষুধ আছে।
পাঁচটা ওষুধ আছে।
এক, কাসরাত জিক্রিল মউত, বেশি বেশি মৃত্যুকে স্মরণ করা।
এক, জিক্রিল মউত, বেশি বেশি মৃত্যুকে স্মরণ করা।
দুই, খৌফুল্লাহ, প্রতি পদে পদে আল্লাহকে ভয় করা।
দুই, খৌফুল্লাহ, পদে পদে আল্লাহকে ভয় করা।
ওমান খাফা মাকাম রাব্বিহি, বলেন জান্নাতান, যে ব্যক্তি আল্লাহর অস্তিত্বকে প্রতি মুহূর্তে ভয় পায় তার জন্য একটা জান্নাত না দুটা জান্নাত তাকে দান করবে।
মাকাম রাব্বিহি বলেন জান্নাতান, যে ব্যক্তি আল্লাহর ভয় পায় তার জন্য একটা জান্নাত, দুটো জান্নাত তাকে দান করবে।
বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রতি পদে পদে আপনি আল্লাহকে ভয় করবেন যে আল্লাহ তো এই মুহূর্তে নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে, হবে না, মসজিদে নামতে পারবেন না, এখানে শেষ হয়ে যাবে।
নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে, হবে না, নামতে পারবেন না, এখানে শেষ হয়ে যাবে।
তিন,
তিন,
জিয়ারাতুল কবুর ওয়া সালাতুল জানাজা, বেশি বেশি কবর জিয়ারত করবেন এবং জানাজার সালাতে অংশগ্রহণ করবেন।
জিয়ারাতুল কুবুর সালাতুল জানাজা, বেশি বেশি কবর জিয়ারত করবেন জানাজার সালাতে অংশগ্রহণ করবেন।
কবর জিয়ারত করলে মৃত্যুর কথা স্মরণ আসে।
কবর জিয়ারত করলে মৃত্যুর কথা স্মরণ আসে।
হযরত ওসমান গনি
ওসমান গনি
কবরের সামনে গেলে চোখ ভিজে দাঁড়িয়ে ভিজে যেত, কেন কাঁদতেন?
সামনে গেলে দাড়ি ভিজে যেত, কেন কাঁদতেন?
তো সবাই বলতে, এ খলিফা, আপনি তো জান্নাত জান্নার কথা শুনে কান্দেন না, কবরের সামনে এলে কান্দেন কেন?
সবাই বলতে, খলিফা আপনি তো জান্নাত জান্নাতের কথা শুনে কান্দেন না, কবরের সামনে কান্দেন কেন?
তো তিনি বলতেন, আল কবর আউয়ালু মানজিল মিন মানাজিল আখিরা, কবর তো আখিরাতের মঞ্জিল সমূহের প্রথম মঞ্জিল হচ্ছে কবর।
তিনি বলতেন, আখিরা, আখিরাতের মঞ্জিল সমূহের প্রথম মঞ্জিল হচ্ছে কবর।
তো কবর দেখলে আমি আজ চোখ সামলাতে পারি না।
কবর দেখলে আমি চোখ সামলাতে পারি।
আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত জানাজার লোক হচ্ছে, তাই না?
আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত জানাজার লোক হচ্ছে, তাই না?
এমন একদিন আসবে যে জানাজাতে লোক পাওয়া যাবে না।
জানাজাতে লোক পাওয়া যাবে না।
রাজনৈতিক হিংসার কারণে হযরত আলীর জানাজায় মাত্র বারো জন লোক হয়েছিল, খবর রাখেন।
হিংসার কারণে জানাজায় মাত্র বারো জন লোক হয়েছিল, খবর রাখেন।
এই রাজনৈতিক হিংসা এত খারাপ জিনিস, যদি আপনি আমার দল না করেন তো আপনার জানাজায় আমি যাব না।
রাজনৈতিক হিংসা এত খারাপ জিনিস, যদি আপনি আমার দল না করেন জানাজায় আমি যাব না।
এই যে দলীয় হিংসা এত নিকৃষ্ট জিনিস, জানাজাতে পর্যন্ত মানুষকে যেতে দেয় না।
দলীয় হিংসা এত জিনিস, জানাজা পর্যন্ত মানুষকে যেতে দেয় না।
আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমাদের মধ্যে এত দলীয় হিংসা আসেনি।
আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমাদের মধ্যে এত দলীয় হিংসা আসে না।
আল্লাহ আমাদের মধ্যে এই নির্দলীয় মেজাজ যেন রাখে, যেন দলীয় হিংসা যেন আমাদের মধ্যে আল্লাহ না দেয়।
আল্লাহ আমাদের মধ্যে নির্দলীয় যেন রাখে, দলীয় হিংসা যেন আমাদের মধ্যে আল্লাহ না দেয়।
চার, আল খাউফু মিন সুইল খাতিমা,
চার, আল খাউফু মিন সুইল খাতিমা,
মন্দ পরিণাম থেকে ভয় করা।
মন্দ পরিণাম থেকে ভয় করা।
আল্লাহ রসুল বলছেন ইন্নামাল আমালু বিল খাওয়াতিম,
খাওয়াতিম,
সর্বশেষ আমলের উপরে আপনার হিসাব হবে।
সর্বশেষ আমলের উপরে আপনার হিসাব হবে।
সর্বশেষ যে আমলটা আমি করব জীবনে, ওর উপরে আমার জান্নাত জাহান্নাম নির্ভর করছে।
সর্বশেষ আমলটা আমি করব জীবনে, উপরে আমার জান্নাত জাহান্নাম নির্ভর করছে।
সারা জীবন ভালো কাজ করলাম, মৃত্যুর আগে খারাপ কাজ করলাম, শেষ না?
সারা জীবন ভালো কাজ করলাম, মৃত্যুর আগে খারাপ কাজ করলাম, শেষ না?
আবার সারা জীবন মন্দ কাজ করেছি, কিন্তু না মৃত্যুর আগে এমন ভালো কাজ করেছি, আল্লাহ তার বিনিময়ে আমাকে জান্নাত দিবেন।
সারা জীবন মন্দ কাজ করেছি, কিন্তু মৃত্যুর আগে এমন ভালো কাজ করেছি আমাকে জান্নাত দিবেন।
এরকম ইতিহাস আপনারা শোনেন, ঘটনা গত সপ্তাহে একটা বলেছিলাম,
ইতিহাস আপনারা শোনেন, গত সপ্তাহে একটা বলেছিলাম,
শুধু মনে করে দিই, নিরানব্বইটা খুন করা যে আসামি, মনে পড়ে কি?
মনে করে দিই, যে আসামি মনে পড়ে কি,
সে তো গেছিল, এক আলেম বলল তোমার আর মুক্তি নেই, তুমি শেষ।
তো গেছিল এক আলেম বলল তোমার আর মুক্তি নেই, তুমি শেষ।
তাহলে আলমটা মেরে একশো পুড়িয়ে নেই।
আলমটা মেরে একশো পুড়িয়ে নেই।
আবার আরেকজন আলেম সাথে দেখা, তাহলে আমার কি তওবা আছে?
আবার আরেকজন আলেম দেখা দিল, আমার কি তওবা আছে?
তাহলে হ্যাঁ আছে।
হ্যাঁ আছে।
কে বলছে তওবা নাই?
কে বলছে তওবা নাই?
তুমি আল্লাহর কাছে কান্দো, তওবা করো, আর তুমি ওই দেখা যাচ্ছে ওই গ্রামটা, ওইখানে যাও,
আল্লাহর কাছে কান্দো, তওবা করো, আর তুমি ওই দেখা যাচ্ছে গ্রামটা ওইখানে যাও।
কারণ ওইখানে নেককার লোকেরা বসবাস করে বেশি।
ওইখানে নেককার লোকেরা বসবাস করে বেশি,
তো সেদিকে যাচ্ছিল, হঠাৎ মালাকুল মউত এসে হাজির।
তো সেদিকে যাচ্ছিল, হঠাৎ মালাকুল মউত এসে হাজির।
তো আল্লাহ বললেন দেখো তো কোন দিকে বেশি আগাইছে।
আল্লাহ বললেন দেখো তো কোন দিকে বেশি আগাইছে।
দেখা গেল যে একটু বেশি আগিয়ে গেছে ওই ভালো গ্রামের দিকে যাওয়ার জন্য।
দেখা গেল একটু বেশি আগিয়ে গেছে ওই ভালো গ্রামের দিকে যাওয়ার জন্য।
আল্লাহ তাকে ক্ষমা করে দিলেন, যাও জান্নাতে চলে যাও।
ক্ষমা করে দিলেন, জান্নাতে চলে যাও।
কল্পনা করা যায় নাকি?
করা যায় নাকি?
একটু ভালো কাজ করলেই আল্লাহ খুশি হয়ে যান।
করলেই আল্লাহ খুশি হয়ে যায়।
কুল্লু মারুফিন সাদাকা, প্রত্যেকটা সৎ কাজ সাদাকা।
কুল্লু মারুফিন সাদাকা, প্রত্যেকটা সৎ কাজ সাদাকা।
এটা হেসে হাসি মুখে কথা বলেন আপনি, এটাও সাদাকা।
হেসে হাসি মুখে কথা বলেন আপনি, এটাও সাদাকা।
টাকা নিতে কি হয়েছে, আপনার হাসি মুখটা নেই?
টাকা নেই কি হয়েছে, আপনার হাসি মুখটা নেই?
পাঁচ নম্বর, আল ইশতিরাক ফিল উমুরিল্লাতি তাজাদ্দাদুল ঈমান।
পাঁচ নম্বর, ইশতিরাক উমুরিল্লাতি তাজাদ্দাদুল ঈমান।
আপনি এমন এমন কাজে অংশগ্রহণ করুন, টাকা নেই, বিদ্যা নেই, এলেম নেই, কিচ্ছু নেই, কিন্তু আপনি এমন এমন কাজে শ্রমিক হিসেবে কাজ করেন যে কাজ করলে ঈমান
আপনি এমন এমন কাজে অংশগ্রহণ করুন, টাকা নেই, বিদ্যা নেই, এলেম নেই, কিচ্ছু নেই, কিন্তু আপনি এমন এমন কাজ শ্রমিক হিসেবে কাজ করেন যে কাজ করলে ঈমান
তাজাদ্দুদ হয়, ঈমান বাড়ে।
তাজাদ্দুদ হয়, ঈমান বাড়ে।
আমাদের সংগঠনের কর্মী বহু আর কর্মী নেই, একই কর্মী লাঙল চাষ করছে, এক কর্মী এখানে কলম ঘষতেছে।
আমাদের সংগঠনের কর্মী কর্মী নেই, একই কর্মী লাঙল চাষ করছে, এক কর্মী এখানে কলম ঘষতেছে।
চাষির ডেইলি কামলা খাটে পাঁচশো টাকা পায় বা সাতশো টাকা পায়, আর এখানে কাজ করে হয়তো সে তিনশো টাকাও পায় না।
চাষির ডেইলি কামলা পাঁচশো টাকা পায় বা সাতশো টাকা পায়, এখানে কাজ করে হয়তো তিনশো টাকাও পায় না।
কিন্তু এখানে তার প্রতিটি কলমের ঘষা নেকির কাজে সাহায্য করছে, আর ওখানে চাষ করার ঘষা ওতে কী হবে?
কিন্তু এখানে তার প্রতিটি কলমের ঘষা নেকির কাজে সাহায্য করছে, আর ওখানে চাষ করার ঘষা তো কি হবে, খাওয়া হবে, পেট ভরবে।
খাওয়া হবে, পেট ভরবে।
যারা অস্ত্র ব্যবসা করে পৃথিবীতে, এটা কি কম ব্রেন নাকি?
অস্ত্র ব্যবসা করে পৃথিবীতে, কম ব্রেন নাকি?
সে বিজ্ঞানী না?
বিজ্ঞানী না?
যারা অ্যাটম বোম বানাচ্ছে, যারা অস্ত্র বানাচ্ছে, তারা কি যাতা ব্রেনই নাকি?
যারা অ্যাটম বোম বানাচ্ছে, যারা অস্ত্র বানাচ্ছে, তারা কি যাতা ব্রেনই নাকি?
এই ব্রেনগুলো তো আল্লাহ দিয়েছে, তাই না?
এই ব্রেন কিন্তু আল্লাহ দিয়েছে, তাই না?
এই ব্রেনগুলো ব্যয় করছে অন্যায় কাজে।
অন্যায় কাজে।
কারণ এই আমার এই প্রতিভার মাধ্যমে একটা বিমান তৈরি হবে, সেই বিমান বোমা মারবে, সেই বোমা মেরে পাকিস্তান খতম হবে বা ইন্ডিয়া খতম হবে, এই তো হাজার হাজার মানুষ মরবে।
কারণ এই আমার এই প্রতিভার মাধ্যমে তৈরি হবে, সেই বিমান বোমা মারবে, সেই বোমা মেরে পাকিস্তান খতম হবে বা ইন্ডিয়া খতম হবে, এই তো হাজার হাজার মানুষ মরবে।
এই অন্যায় কাজে যদি কেউ ব্রেন ব্যয় করে, ওই ব্রেনের কৈফিয়ত তাকে দিতে হবে না?
অন্যায় কাজে যদি কেউ ব্রেন ব্যয় করে, ওই ব্রেন তাকে দিতে হবে না।
সেজন্যই বলা হচ্ছে বারবার, পাঁচ নম্বর কারণ হবে
সেজন্যই বলা হচ্ছে বারবার, কারণ হবে
অন্তর শক্ত হওয়ার ওষুধ হচ্ছে পাঁচ নম্বর আল ইশতিরাক ফিল উমুরিল্লাতি তাজাদ্দাদুল ঈমান।
অন্তর শক্ত হওয়ার ওষুধ হচ্ছে পাঁচ নম্বর, ঈমান।
ওই সমস্ত কাজে আপনি অংশগ্রহণ করুন যে সমস্ত কাজে অংশগ্রহণ করলে আপনার ঈমানটা তাজা হবে।
ওই সমস্ত কাজে আপনি অংশগ্রহণ করুন যে সমস্ত কাজে অংশগ্রহণ করলে তাজা হবে।
এই পাঁচটা মৌলিক কারণ
এই পাঁচটা মৌলিক কারণ
মনে রাখবেন, অন্তর সূক্ষ্ম হওয়ার, রুক্ষ হওয়ার থেকে ইনশাআল্লাহ আল্লাহ আমরা আমাদেরকে আল্লাহ বাঁচিয়ে দিবেন।
মনে রাখবেন, অন্তর সূক্ষ্ম হওয়ার, রুক্ষ হওয়ার থেকে ইনশাআল্লাহ আমরা বাঁচিয়ে দিবেন।
আবার মনে করে দিই, কাসরাতুল কাসরাতু যিকরিল মউত, মৃত্যুকে বেশি বেশি স্মরণ করা।
আবার মনে করে দিই, কাসরাতুল কাসরাতুল যিকরিল মউত, মৃত্যুকে বেশি বেশি স্মরণ করা।
যে বাপ মা তার মেয়েটাকে মারল, তারকে নিজের মৃত্যুর কথা স্মরণ করেছিল যে আমাকে তো মরতে হবে?
যে বাপ মা তার মেয়েটাকে মারল, তাকে নিজের মৃত্যুর কথা স্মরণ করেছিল যে আমাকে মরতে হবে?
পারত না, কিন্তু নিজের মৃত্যুর কথা সে স্মরণ করেনি।
পারত না, নিজের মৃত্যুর কথা সে স্মরণ করেনি।
এক নম্বর হচ্ছে কাসরাতু যিকরিল মউত, মৃত্যুকে অধিক হারে স্মরণ করা।
এক নম্বর হচ্ছে কাসরাতু যিকরিল মউত, মৃত্যুকে অধিক হারে স্মরণ করা।
দুই নম্বর, প্রতি মুহূর্তে আল্লাহকে ভয় করা।
দুই নম্বর, প্রতি মুহূর্তে আল্লাহকে ভয় করা।
তিন নম্বর, কবর জিয়ারত করা ও জানাজা সালাতে অংশগ্রহণ করা।
তিন নম্বর, কবর জিয়ারত করা ও জানাজা সালাতে অংশগ্রহণ করা।
চার নম্বর, শেষ মন্দ মন্দ পরিণাম থেকে ভয় করা, যেন আমার শেষ আমলটা যেন মন্দ না হয়।
চার নম্বর, শেষ মন্দ মন্দ পরিণাম থেকে ভয় করা, যেন আমার শেষ আমলটা যেন মন্দ না হয়।
পাঁচ,
পাঁচ,
যেসব কাজে ঈমান তাজা হয় সেসব কাজে অংশগ্রহণ করা।
যেসব কাজে ঈমান তাজা হয় সেসব কাজে অংশগ্রহণ করা।
এই পাঁচটা অভ্যাস যদি আমরা করতে পারি, বিশেষ করে যুবকদেরকে বলছি, ইনশাআল্লাহ তোমাদের জীবন যৌবন সবই সার্থক।
এই পাঁচটা অভ্যাস যদি আমরা করতে পারি, যুবকদেরকে বলছি, ইনশাআল্লাহ তোমাদের জীবন যৌবন সবই সার্থক।